আজ বেলা আনুমানিক তিন ঘটিকার সময় আলম সর্দার পিতা হায়দার সর্দার গ্রাম টুলনা এক নং ধামালিয়া ইউনিয়নের ডুমুরিয়া উপজেলার কুখ্যাত সন্ত্রাস আলমের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি অস্ত্রধারী দল প্রথমে জামিরা বাজারের বণিক ব্যবসায়ী সোরাবকে এসে অস্ত্রের মুখে রেখে বিশ লক্ষ টাকা চাঁদা দেওয়ার কথা বলে এবং তাৎক্ষণিকভাবে তোর কাছে কি আছে দিয়ে দে এমন কথাও বলে। পরবর্তীতে অস্ত্রধারী সন্ত্রাসীদের মূল টার্গেটে থাকা জামিরা বাজারের বণিক সেক্রেটারি হুমায়ুন কবির মোল্লাকে গুলি করার হুমকি দিতে থাকে আলমের নেতৃত্বে থাকা অস্ত্রধারী সন্ত্রাসীরা। হুমায়ুন কবির মোল্লাকে হুমকি দিয়ে জামিরা বাজারের মাদ্রাসা রোড বরাবর মনি ডাক্তারের বাড়ির সম্মুখ হতে মোটরসাইকেল যোগে ঘটনাস্থল ত্যাগ করে চলে যেতে সক্ষম হয় সন্ত্রাসী দল।
নাই। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একটু সহযোগিতা করেন। আপনারা দয়া করে একটু রাস্তাগুলো ফাঁকা করে, যার দোকানপাট যদি কারো থাকে, ব্যবসায়ীরা তারা দোকানপাটগুলো খুলে ফেলেন, আর যার যার কাজ না থাকলে বাসায় চলে যান।
উক্ত ঘটনা জামিরা বাজারের উপস্থিত ক্ষুব্ধ জনগণ বিষয়টি টের পেয়ে আলমকে তার নিজ এলাকা হতে ধরে আনে এবং হুমায়ুন কবির মোল্লাকে হত্যার বিষয় সহ সরাফের নিকট অস্ত্র ঠেকিয়ে চাঁদা নেওয়ার ঘটনাও জানতে চাইলে ক্ষুব্ধ জনগণ সন্ত্রাস মাদক ব্যবসায়ী চোর আলমকে গণপিটুনি দিয়ে নিহত করে। এ ব্যাপারে স্থানীয় ফুলতলা থানার officer in charge O C Jillal Hossain ও তার সঙ্গীয় ফোর্স সহ ঘটনাস্থলে উপস্থিত হয়। পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য উপজেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট তাসনিম জাহান সহ বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিরাজমান পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। নিহত সন্ত্রাস আলম পিতা হায়দার সর্দারের ব্যাপারে খোঁজ খবর নিয়ে জানা যায়, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে পুলিশের খবরদারি এলাকায় নিরীহ মানুষজনকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে দেওয়া, বিএনপি ও জামাতের নেতাকর্মীদেরকে রাতের আধারে পুলিশ, ডিবি পুলিশ, র্যাব দিয়ে ধরিয়ে দেওয়া সহ টুলনার পার্শ্ববর্তী বর্ডার এলাকা জামিরা বাজারে মাদক বিক্রয়ের অভিযোগ রয়েছে এই চাঁদাবাজ সন্ত্রাস আলমের বিরুদ্ধে। জামিরা বাজারের বণিক ব্যবসায়ীদের কাছ থেকে অস্ত্রের মুখে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার কথা বলেছে বণিক ব্যবসায়ীরা। সন্ত্রাস আলমের মরদেহ স্থানীয় উপজেলা নির্বাহী অফিসার তাসনিম জাহানের উপস্থিতিতে পোস্টমর্টমের জন্য লাশবাহী অ্যাম্বুলেন্সে করে খুলনা খুমেক হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে।
হ্যাঁ, ও বাড়ি থেকে ধরে নিয়ে এসে আর কি,
বাড়ি থেকে না তাই না রাস্তা থেকে ধরেছে শুনেছি।
খুলনা থেকে।
আলম পিতা হায়দার সর্দারের প্রধান সহযোগী রাকিব পিতা হাফিজ উক্ত ঘটনার সাথে জড়িত ছিল এমন কথা প্রাথমিকভাবে জানা গেলেও রাকিবের ব্যাপারে ফুলতলা থানার নিকট ঘটনার সত্যতা জানতে চাইলে তারা এ ব্যাপারে কিছু বলতে পারেনি। বেশ কিছুদিন পূর্বের কথা, পিপরাইল গ্রামের সুমন নামের এক যুবককে হত্যার পিছনে মূল মাস্টার মাইন্ডে ছিল এই সন্ত্রাস আলম।
এইটি ফোন করে নিয়ে আইলো বাজারে, বাজারে ফোন করে আমার বাচ্চারা নিয়ে আইলো, আইনে এখানে ওখানে কয়ে কয়ে সুমন সুমন হ্যাঁ হ্যাঁ সেই সুমন, সেই সুমন এইটি দেখে নিয়ে আইলো বাড়িতে।
সুমনকে মেরে ফেলছে, মেরে ফেলার হাত ছিল, আলমের হাত ছিল, হাত ছিল।
আলম রাত ছিল, এইটি ফোন করে দেখে নিয়ে আইলো।
আলমের ব্যাপারে আরো জানা যায়, এলাকাতে ইয়াবা ব্যবসা, গাঁজা ব্যবসা সহ মাদকের অভয়ারণ্য তৈরিতে যার রয়েছে একছত্র আধিপত্য।
বাবার নাম কি তো?
আহাদ।